নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো বা ফর্ম ফিল আপ করবে, তোমাদের দেখো এই বিষয়টা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের যে পশ্চিমবঙ্গের আইটিআই কলেজগুলো আছে, এখানে কতগুলো সিট আছে, তোমরা যে ট্রেডে ভর্তি হবে সেই ট্রেডে কতগুলো সিট আছে সেটা সম্পর্কে কিন্তু জানা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো আমি তোমাদেরকে প্রথমত ফিটার ট্রেড সম্পর্কে কিন্তু জানাতে চলেছি। এরপরে যদি তোমরা কমেন্ট করে বলো যে ট্রেড সম্পর্কে আর কি জানতে চাও, সেই ট্রেড সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, এখানে যে ট্রেডের কমেন্ট সবথেকে বেশি হবে আমি সেই ট্রেড সম্পর্কেই কিন্তু তোমাদেরকে জানাবো যে সেই যে আর কি ট্রেড আছে সেই ট্রেডে আদৌ কতগুলো সিট আছে আমাদের এই পশ্চিমবঙ্গ আইটিআইতে। ঠিক, তো কমেন্টে অবশ্যই জানাও তোমরা কোন ট্রেড সম্পর্কে জানতে চাও, যে তোমাদের যে ট্রেডে তোমরা ভর্তি হতে চাও এবছর, সেই ট্রেডে কতগুলো সিট আছে না আছে আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এখানে দেখো আমি ফিটারের ছাত্রদের, অর্থাৎ ফিটার ট্রেড নিয়ে তোমরা যারা পড়াশোনা করতে চাও তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশালি হতে চলেছে। কারণ এখানে আমাদের এই পশ্চিমবঙ্গ আইটিআইতে ঠিক কতগুলো সিট আছে, ঠিক কতগুলো আমাদের আর কি ওভারঅল এখানে আমাদের প্রাইভেট থেকে শুরু করে গভর্নমেন্ট দুটোকে মিলিয়ে আমাদের কতগুলো সিট আছে সেটা সম্পর্কে তো জানবই। তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমরা সরকারি যে সিটগুলো আছে সেই সরকারি সিটের সংখ্যা কতগুলো, তো সেটা সম্পর্কে তো আমরা জানবই, কারণ সরকারি সিটে ভর্তি হওয়ার জন্যই কিন্তু আমরা এই ভিডিওটা দেখছি এবং এই চ্যানেল থেকে কিন্তু তোমাদেরকে হেল্প তো করা হবেই, যেটা সম্পর্কে তোমাদেরকে আমি আগে বলেছি। কিন্তু তোমরা যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আইটিআই রিলেটেড যা যাবতীয় আপডেট আছে সব আপডেট কিন্তু পেয়ে যাবে। তো দেখো এখানে যদি আমি তোমাদেরকে টোটাল যদি আমি সিটের কথা বলি আমাদের পশ্চিমবঙ্গ আইটিআইতে, তাহলে আমাদের টোটাল কিন্তু সিট হচ্ছে গিয়ে 24,460, 24,460টা কিন্তু আমাদের সিট আছে আমাদের এই পশ্চিমবঙ্গ আইটিআইতে 2022-এর ডাটা অনুযায়ী। এই যে 2022 থেকে দেখো আজ পর্যন্ত প্রায় কিন্তু 3 বছর হয়ে কিন্তু গিয়েছে। তো 3 বছরে কিন্তু আমাদের যে সিট, এই ফিটার ট্রেডের যে সিট সংখ্যা কিন্তু আরও বেশি কিন্তু হয়েছে, আমাদের ইনক্রিজ কিন্তু হয়েছে, এটা আমরা আশা রাখি এটা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখানে 24,000-এ কিন্তু বেশি কিন্তু আমরা ধরে রাখবো যে আমাদের সিট আছে, কিন্তু যে ডাটা আছে সেই অনুযায়ী কিন্তু 24,000 আছে, এর কম কিন্তু আমাদের যে সিট হওয়ার কিন্তু সম্ভাবনা অনেক কম। তো 24,000 প্লাস কিন্তু আমাদের এবছর কিন্তু আমাদের ভর্তি হতে চলেছে আমাদের টোটাল আর কি আইটিআইতে।
আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে যতগুলো আইটিআই আছে, প্রাইভেট প্লাস গভর্নমেন্ট, প্রত্যেকটাকে মিলিয়ে আমাদের 24,460 প্লাস কিন্তু আমাদের সিট সংখ্যা আছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে, ভাবতে পারছো? তারপরেও কিন্তু এখানে আমাদের ফিটার ট্রেডে এতটা কম্পিটিশন হয়ে থাকে যে এখানে কিন্তু অনেক স্টুডেন্টে চান্সও কিন্তু পায় না, ঠিক, অনেক স্টুডেন্টই চান্স পায় না। তো ফিটার ট্রেড কিন্তু একটা অনেক পপুলার ট্রেড, অনেক ডিম্যান্ড আছে এর, এটা সম্পর্কে আমি তোমাদেরকে প্রথম থেকেই বলে আসছি। তো এখানে এই ট্রেডের দেখো, এটা তো গেল আমাদের পুরো আমাদের ওভারঅল আমাদের গভর্নমেন্ট প্লাস প্রাইভেট মিলিয়ে যে 24,460টা সিট আছে। কিন্তু আমরা যেহেতু গভর্নমেন্ট মতে আর কি ভর্তি হব, আমরা সরকারি মতে যেহেতু আমরা ভর্তি হব, তো সরকারি সিট কতগুলো আছে এটা জানা আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সরকারি সিট দেখো, আমাদের সরকারি সিট কিন্তু আমাদের হচ্ছে 12,600, 12,600টা কিন্তু হচ্ছে আমাদের টোটাল সরকারি সিট। এবার এই 12,600 থেকে তোমরা মাইনাস করো 24,460, তাহলে কিন্তু তোমাদের যে প্রাইভেট সিট, সেই প্রাইভেট সিটটা কিন্তু বের হয়ে আসবে। তাহলে সেটা হয়ে গেল আমাদের প্রাইভেট সিট। এবং সরকারি সিট দেখো এখানে আমাদের 12,600, অর্থাৎ 12,600 প্লাসই আমরা বলবো, কারণ এটা 2025 চলছে, এবছর আমাদের হয়তো সিট আরও বেড়েছে, অনেক বেড়েছে। তো সেক্ষেত্রে 12,600 প্লাস কিন্তু আমাদের শূন্যপদ আমরা বলতে পারি, বা এখানে শূন্যপদ বলবো না, এখানে আমাদের কিন্তু পোস্ট কিন্তু সিট কিন্তু আমাদের খালি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য এবছর 2025-এ। তো এটা আইটিআই ছাত্রদের জন্য একটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে, গুরুত্বপূর্ণ কিন্তু একটা আর কি এই জিনিসগুলো আর কি তোমাদের জন্য কিন্তু হতে চলেছে যে দেখো 24,000 কিন্তু প্লাস ভাই টোটাল আমাদের আর কি এখানে সিট, তার মধ্যে 12,600 কিন্তু আমাদের হচ্ছে গিয়ে সরকারি সিটে কিন্তু আমাদের এবছর 2025-এ ভর্তি হতে চলেছে আইটিআইতে। ঠিক, ফিটার ট্রেডে, শুধুমাত্র ফিটার ট্রেডে কিন্তু, ফিটার ট্রেডেরই দেখো এখানে সিট কতগুলো আছে 12,600। ঠিক, তো যাদের নাম্বার ভাই, এখানে তোমাদেরকে একটু বলে রাখি যে যাদের নাম্বার বেশি আছে ভাই তারাই কিন্তু এই যে ট্রেড আছে আমাদের, যাদের নাম্বার বেশি আছে তারাই কিন্তু আমাদের এই ফিটার যে ট্রেড আছে এখানে কিন্তু চান্স পায়। যতই এখানে আমাদের সিট বেশি থাকুক না কেন, 12,600 সিট তোমরা দেখছো ঠিক আছে, কিন্তু সরকারি সিট দেখছো তোমরা 12,600, কিন্তু তারপরেও এই সিটে কিন্তু আমাদের এত কম্পিটিশন হয় যে এখানে কিন্তু চান্স পাওয়া মুশকিল হয়ে যায়। ঠিক, তো এখানে যাদের নাম্বার বেশি আছে, যাদের মাধ্যমিকে নাম্বার বেশি আছে, তো তোমরা অবশ্যই কিন্তু এখানে চান্স পাবে। তবে আমি তোমাদেরকে ডিটেলসে অবশ্যই জানাবো কত নাম্বার পর্যন্ত তোমরা কোন ট্রেডে চান্স পাবে না পাবে, কারণ সে নিয়ে কিন্তু আমি তোমাদেরকে অলরেডি একটা ভিডিও দিয়েছি যে সেখানে তোমরা তোমাদের ডাটাগুলো দাও, আমি কিন্তু তোমাদেরকে সেটা নিয়ে ডিটেলসে জানাবো।
তো আমি খুব শীঘ্রই সেই ডাটার ভিত্তিতে কিন্তু তোমাদেরকে আমি জানাতে চলেছি যে কত পার্সেন্টে আর কি তোমরা এই বছর আমাদের আইটিআই কলেজগুলোতে চান্স পেতে পারো। কিন্তু আপাতত ফিটার ট্রেডের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ তোমরা যারা ভর্তি হতে যাচ্ছ তোমাদের জন্য কিন্তু এটাই একটা আপডেট যে তোমাদের সরকারি কলেজ, অর্থাৎ আমাদের সরকারি কলেজগুলোতে সিট সংখ্যা কিন্তু এতগুলো আছে, এতগুলো প্লাস কিন্তু আছে এবং এটা কিন্তু একটা খুবই কিন্তু গুড নিউজ হতে চলেছে তোমাদের প্রত্যেক স্টুডেন্টের জন্য, তোমরা যারা এবছর ফর্ম ফিল আপ করেছো। Thank you.